আর যে সরকার এখন বর্তমানে আছে, এই সরকার দিয়ে কোনো কাজ হবে না।
শেখ হাসিনা উনি আসবে দেশে।
নির্বাচন অল্প দিনের ভিতরে দিলেই হয়, এভাবে দেশ চলে না।
আর যে সরকার এখন বর্তমানে আছে, এই সরকার দিয়ে কোনো কাজ হবে না। এই সরকার হলো নর্মাল, এটা দিয়ে কোনো কাজ হবে না। আমাদের চাই আমরা যেন নির্বাচন হলে যেন তাড়াতাড়ি আমাদের সরকার চাই, সরকার গঠন চাই। এই মাসের ভিতর না হলে সামনের মাসের ভিতর হলে আমি মনে করি ভালো, মানে আমরা নির্বাচন তাড়াতাড়ি চাই।
কারণ যেহেতু বর্তমানে সরকার নাই, এটা ইন্ডিয়া চলে গেছে শেখ হাসিনা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
হয়তো ওইখান থেকে কিন্তু হয়তো সে হয়তো অনেক কিছু চালাতে পারে, আলোচনা করতে পারে। এতে কিছুদিন আগে তো মিডিয়ায় উনি ভাষণ দিয়েছে, উনি আসবে দেশে, তা আসুক, দেশে আসুক, তা আমরা এটা চাই, কিন্তু সবাই নির্বাচন করো। কিন্তু এটা আমরা মনে করি আসলে যত জলদি নির্বাচন দেয় এটা আমাদের জন্য মঙ্গল হবে।
নির্বাচন অল্প দিনের ভিতরে দিলেই হয়, এভাবে দেশ চলে না। 2-1 মাসের ভিতরে বা 2-4-5 মাসের ভিতরে দিলেই ভালো হয়। একজন সরকারের আন্ডারে যদি থাকে দেশটা, তাহলে ভালো চলে আর কি। দেশে ভাববে যে এই দেশটা আমার এবং আমার আন্ডারে ভালো চলবে আর কি।
নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই দেশ আসলে কেউ কন্ট্রোল করতে পারবো না, কন্ট্রোল করা আসলে সম্ভব না। কিন্তু নির্বাচন যেতে হোক, এই যে স্থানীয় নির্বাচন কথা বলতেছে, আসলে স্থানীয় নির্বাচন দলীয় সরকার আসলে নির্বাচন করলে সঠিক আপনার ইয়া করতে পারতে পারবো। আপনি দেখেন প্রশাসন, এখন প্রশাসন কাজ করে, করে না, করে, করতেছে, করতেছে না। আর দলীয় সরকার যদি আসে তাহলে নির্বাচিত সরকারের আন্ডারে যদি থাকে তাহলে তারা তাদের কাজ করতে সুবিধা, তাদের একটা কথা কমন মানবে।
নির্বাচনটা শীঘ্রই দেওয়া দরকার, কেননা মনে করেন দেশে মনে করেন বিভিন্ন সংস্কার এটা ওইটা, তাই যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনটা দেওয়া খুবই দরকার। যেমন ধরেন আপনার গিয়া 2-4-5 মাসের মধ্যে নির্বাচনটা দিয়ে দেওয়া দরকার।
নির্বাচন আমাদের দ্রুত দরকার, ঠিক আছে, নির্বাচন আসা দরকার আছে। একটা দল আসলে দেশের অর্থনৈতিক অবস্থাও ভালো হবে, আমাদের ব্যবসা বাণিজ্যও ভালো হবে। মোটামুটি ডাক্তার ইউনূস সাহেব যত দ্রুত নির্বাচন দিবে, আমার মনে হয় যে দেশের ভাবমূর্তি ভালো হবে, আমি আশা করি আর কি।
জলদি দেওয়াটাই খুব ভালো দেশের জন্য আর কি। এখন অবস্থা যা চলতেছে, একটা দেশের সরকার না থাকলে যে অবস্থা আর কি, দেওয়াটাই খুব ভালো। জলদি দেওয়াটা দেশের জন্য ভালো, সবার জন্য ভালো, দেশের জন্য ভালো।